মা বোনেরা ভদ্র জোট, মা বোনেরা ভদ্র জোট, দোকানদারেরা ভদ্র জোট, দোকানদারেরা ভদ্র জোট, মা বোনেরা ভদ্র জোট, ভোট, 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 সব ভোট।
পদ্ম ফুলের সব ভোট।
রানিমা বাজারের ভিতরে প্রবেশ করছেন। সমস্ত ব্যবসায়ী যারা এখানে উপস্থিত হয়েছেন, মাল বিক্রি করছেন এবং যারা ক্রেতা বিক্রেতা, প্রত্যেকের কাছে আবেদন, আপনারা রানিমাকে আশীর্বাদ করুন। আগামী নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে আবার আপনার আমার ঘরের প্রার্থী অমৃতা রায় মহাশয় আজকে নতুন বাজার পরিক্রমা করছেন। তাই সমস্ত মানুষের কাছে আবেদন, রানিমাকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন। আপনাদের বাড়ির সামনে বাড়িতে দুয়ারে চলে এসছেন রানিমা অমৃতা রায় মহাশয়। আসুন, আমাদের রানিমা আপনাদের নতুন বাজার এলাকায় প্রবেশ করেছে। রানিমাকে আপনারা পদ্মফুল চিহ্নে ভোট দেবেন এবং জয়ী করবেন। কৃষ্ণনগর সকাল থেকে রানিমা এলাকা। বন্ধুগণ, রানিমা আপনাদের বাজারে প্রবেশ করেছেন। যারা এখানে উপস্থিত আছেন, রানিমাকে আপনারা আশীর্বাদ করবেন এবং অমৃতা রায় মহাশয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। সমস্ত ক্রেতা বিক্রেতা, দোকানদার, সাধারণ মানুষ, পালপাড়া মানুষের কাছে আবেদন, কাজের মানুষ কাছের মানুষ, এবং সব থেকে বড় পরিচয় তেরো নম্বর ওয়ার্ডের আমাদের রানিমার বাড়ি। তাই তেরো নম্বর ওয়ার্ডের মানুষকে আমরা বলবো পালপাড়া দুহাত তুলে আরো আশীর্বাদ করবেন, ভোট দেবেন। তাই আসন্ন নির্বাচনে যেসব ব্যবসাদার দোকানদার উপস্থিত হয়েছেন তাদের কাছে আমাদের আবেদন, আমাদের রানিমা আপনাদের ঠিক বাড়ির সামনে, দোকানের সামনে এসেছে, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করবেন এবং রানিমাকে জয়ী করবেন। এই আবেদন। বন্ধুগণ, আমাদের কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টির প্রার্থী অমৃত রায় মহাশয় রানিমা এই বাজার পরিক্রমা করছে। প্রত্যেকটি এলাকায় প্রত্যেকটা মানুষের কাছে রানিমা যাচ্ছে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য। তাই সেই রানিমাকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করবেন, এই আবেদন আমরা রাখি। আমাদের যে পাড়ায় পাড়ায়, দৌড়ে দৌড়ে, বাজারে বাজারে যে পরিক্রমা পরিক্রমা চলছে, আজ আমরা সকালে এখানে উপস্থিত হয়েছি রথতলা বাজার, নতুন বাজার। নতুন বাজারে সমস্ত মানুষ আপনারা একত্রিত হয়ে আগামী তেরোই মে তেরোই মে সকাল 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 উঠে গিয়ে রানীমাকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন এবং জয়ী করবেন। কৃষ্ণনগর শহরের মানুষ, স্থানীয় মানুষ, স্থানীয় প্রার্থী, যাকে আপনারা ডাকলে দশ মিনিটের মধ্যে পাবেন, সেই রানীমা বহিরাগত প্রার্থী, সাসপেন্ডেড এমপি, তাকে ভুল করে ভোট দেবেন না। আসুন, আমাদের প্রচার গাড়ি, আমাদের প্রচার দুয়ারে দুয়ারে আমরা চলে এসেছি। বাজারের ভেতরে পরিক্রমা চলছে। আমরা এখন নতুন বাজারে মাঝ বাজারের দিকে প্রবেশ করছি। এত অঞ্চলের মানুষের কাছে আবেদন, রানীমা এসে গেছেন আপনাদের মাঝে। রানীমাকে আপনারা দুহাত তুলে আশীর্বাদ করুন এবং রানীমাকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। বন্ধুগণ, রানীমা এই নতুন নতুন বাজারে চলে এসেছেন। রানীমাকে আপনারা আশীর্বাদ করুন। রানীমা আপনাদের মাঝে ভোট ভিক্ষা করতে এসছেন, আপনারা রানীমাকে আশীর্বাদ করবেন। প্রত্যেকটা দোকানদার, প্রত্যেকটা মানুষ, ক্রেতা বিক্রেতা, আপনাদের কাছে আবেদন, আপনারা জোটবদ্ধ হবে রানীমাকে পদ্ম চিহ্নে ভোট দেবেন। তাছাড়া কৃষ্ণনগর শহরকে বাঁচানো যাবে না। তাই সেই সাসপেন্ডেড এমপি, যিনি কাজ করে না, সাসপেন্ড হয়েছে, সেই বহিরাগত বহিরাগত প্রার্থীকে, আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে একটিও ভোট দেবেন না, যারা সর্বভারতীয় তকমা পেয়ে গেছে। আসুন, আমাদের রানীমা আপনাদের সামনে দিয়ে পরিক্রমা করছে। নতুন বাজার প্রত্যেকটি দোকান, ব্যবসাদার, ক্রেতা, বিক্রেতা, প্রতিটি মানুষের কাছে আবেদন, রানীমা গুটি গুটি পায়ে আপনাদের দোকানের সামনে দিয়ে যাচ্ছে। আপনারা পরিচয় করুন, আশীর্বাদ দেবেন। আগামী লোকসভা নির্বাচনে কৃষ্ণনগর উত্তর বিধানসভা কেন্দ্র থেকে লক্ষাধিক ভোটে যিনি আমাদের হিন্দু ধর্মের ওপর আক্রমণ করেছে, কালী ঠাকুরকে বাজে কথা বলেছে, সেই প্রার্থীকে ভুল করেও ভোট দেবেন না। রানীমাকে পদ্মফুল চিহ্নে ভোট দেবেন এবং জয়ী করবেন। বন্ধুগণ, রানীমা বাজার পরিক্রমা করছে। নতুন বাজার থেকে শুরু করে কালীনগর সব এলাকা আমরা আজকে যাচ্ছি। সমস্ত দোকানদার, ব্যবসাদায়ী মানুষের কাছে আবেদন, আমাদের প্রার্থী এলাকায় ঘুরতে আপনারা হাত তুলে আশীর্বাদ করবে এবং রানীমাকে আগামী তেরোই মে সকাল সকাল উঠে গিয়ে আপনারা ভোট দেবেন, এই আবেদন আমরা করছি। বন্ধুগণ, আসন্ন নির্বাচনে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের সমস্ত ভারতীয় জনতা দল, ভারতীয় জনতা পার্টির পক্ষে সমস্ত দোকানদার, সমস্ত ব্যবসাদারের কাছে আবেদন, আমাদের প্রার্থী কাজের মানুষ, কাছের মানুষ অমৃতা রায় মহাশয়া আপনাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা অমৃতা রায় মহাশয়াকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন। রানীমা উপস্থিত হয়েছেন আপনাদের মাঝে। সমস্ত মানুষের কাছে আবেদন, আপনারা রানীমাকে দুহাত তুলে আশীর্বাদ করবেন এবং জয়ী করবেন এই আবেদন। আপনার ভাইপো বন্ধুগণ, রানীমা এলাকা পরিক্রমা করছে, আপনারা রানীমাকে আশীর্বাদ করুন এবং দুহাত তুলে আশীর্বাদ করুন, এই আবেদন আমরা রাখি। রানীমা বগুলা রোড ধরে নতুন বাজার পরিক্রমা করে আমরা এই রাস্তার উপরে প্রতিটি ব্যবসাদার দোকানদারের কাছে আবেদন করছি, আপনারা রানীমাকে আগামী তেরোই মে যে নির্বাচন, সেই নির্বাচনে দুহাত তুলে আশীর্বাদ করবেন এবং ভোট দেবেন। বন্ধুগণ, আমাদের রানীমা এলাকা পরিক্রমা করছে, আপনারা দুহাত তুলে রানীমাকে আশীর্বাদ করবেন। লোকসভা নির্বাচনে রানীমাকে আপনারা বিপুল ভোটে জয়ী করবেন। সমস্ত ব্যবসাদার দোকানদার মানুষের কাছে আবেদন, রানীমা আপনাদের এলাকায় আমরা আস্তে আস্তে গুটি বানিয়ে এগিয়ে চলছি। সমস্ত মানুষ দোকানদার বাজার এলাকার মানুষের কাছে আবেদন, লোকসভা সাত নম্বর এবং আট নম্বর, সাত নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডের মানুষের কাছে আবেদন, আপনারা এগিয়ে আসুন, রানীমাকে আশীর্বাদ করুন, আপনারা রানীমাকে আশীর্বাদ করুন। রানীমা বগুড়া রোড আস্তে আস্তে এগিয়ে চলছে। রানীমা আপনাদের মাঝে রানীমা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
দাঁড়া, চলো গাড়িতে আবার শক্তিনগর যেতে হবে।